সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি YULIGO এই মাইনিং প্রজেক্টটির ড্যাশবোর্ডে। প্রজেক্টটি মূলত yuliverse এর নিজস্ব প্রজেক্ট, আর এটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল বিগত উনত্রিশে সেপ্টেম্বর। চলুন আমরা একটু দেখে আসি নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলে। Just neverscape three sixty five চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন যে বিগত উনত্রিশে সেপ্টেম্বর এই প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। আপনারা অনেকে এটাতে জয়েনিং করেছেন। বর্তমানে প্রজেক্টটি একদমই আর্লি স্টেজে রয়েছে। সো আপনারা এখনও যারা জয়েন করবেন এবং রেগুলার এখান থেকে গো পয়েন্ট কালেক্ট করবেন, তারা ইন ফিউচার খুব ভালো প্রফিট আর্ন করতে পারবেন, কারণ yuliverse তারা ছয় দিন পূর্বে এই টুইটটা করেছিল এবং তারা স্পষ্ট এখানে উল্লেখ করেছে join now at YULIGO Telegram bot. তাদের কথা অনুযায়ী লঞ্চ করা মাত্র আমরা জয়েন করেছি, একদম আর্লি স্টেজে কাজও শুরু করেছি। অ্যাপটি একদমই আর্লি স্টেজে রয়েছে, এটার অনেক ডেভেলপমেন্ট আসবে। যেহেতু এই অ্যাপটিতে ট্যাপ ট্যাপের কোনো ঝামেলা নাই, তাই এটাতে কাজ করাটাও আমাদের জন্য খুবই সুবিধাজনক। খেয়াল করে দেখুন, এখানে মূলত আপনি পয়েন্ট আর্ন করবেন, সেই পয়েন্টগুলোকে ইনভেস্ট করে আপনি আপনার স্কিলগুলোকে আপডেট করবেন। আর গিয়ারের যে অপশন, এই গিয়ারগুলো এখনও আসেনি, মেবি এগুলো এনএফটি আকারে পরবর্তীতে আসবে অ্যাপটি আপডেট হওয়ার পর। যখন যে আপডেটগুলো আসে আমরা অবশ্যই আপনাদেরকে এই আপডেটগুলো অবহিত করব। মূলত আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে সাইন আপ করবেন এবং সেই সাথে সাথে কিভাবে আপনারা পয়েন্ট ক্লেম করবেন এবং এখানে থাকা বিভিন্ন টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন এবং ইউলিভার্সের এই প্রজেক্টটাতে আপনাদের ইমেল বাইন্ডিং এবং আপনাদের টন ওয়ালেট বাইন্ডিং এই দুইটা কাজ কিভাবে করবেন সেটাও শেয়ার করব। ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনারা নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলের এই পোস্টটাতে। পোস্টটাতে আসার পরে আপনারা একটু তাকালেই দেখতে পাবেন নিচের দিকে জয়নিং লিঙ্ক দেয়া রয়েছে। আপনাদের কাজ হবে জাস্ট এই জয়নিং লিঙ্কে ক্লিক করা। তবে তার পূর্বে একটু দেখে নেবেন পোস্টটাতে লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট। যাই হোক, জয়নিং লিঙ্ক, এই জয়নিং লিঙ্কে আপনারা ক্লিক করবেন। জয়নিং লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে একটা পপ আপ আসবে, বা পাশে ক্যান্সেল এবং ডান পাশে স্টার্ট বাটন থাকবে। আমরা অবশ্যই এখানে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাবেন যে YULIGO এই বটটি বা অ্যাপটি আপনাদের সামনে উপস্থিত হবে ঠিক এভাবে। এখানে শুরুতেই লেখা থাকবে welcome to YULIGO, আর এখানে তারা উল্লেখ করেছে যে এটা মূলত একটা মিনি অ্যাপ এবং এটা ক্রিয়েট করেছে বা তৈরি করেছে yuliverse টিম। এবং এখানে আপনি যে পয়েন্টগুলো আর্ন করবেন সেই পয়েন্টগুলোকে এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে আপনি রিওয়ার্ড হিসাবে কি কি পাবেন, এনএফটিস অ্যান্ড টোকেন্স, অর্থাৎ এই গো পয়েন্টগুলো দিয়ে আপনি পরবর্তীতে এনএফটি এবং টোকেনে কনভার্ট করতে পারবেন। নিচে তাদের টুইটার এবং Telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনি যদি এক্সে ক্লিক করেন তাহলে সরাসরি তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে আসবেন, অর্থাৎ ইউলিভার্সের অফিসিয়াল টুইটার পেজ। অবশ্যই তাদের পেজটা আপনারা এখানে ফলো করবেন। খেয়াল করে দেখুন অনেকেই কিন্তু তাদেরকে ফলো করছে এবং সেই সাথে ছয় দিন পূর্বে তাদের এই পোস্টটা এখানে পিন পোস্ট হিসাবে বিদ্যমান রয়েছে। আমরা আবার একটু অ্যাপে ফিরে আসি। অ্যাপে যখন ফিরে আসবেন, আসার পর হাতের ডান দিকে নিচে থাকা চ্যানেল বাটনে ক্লিক করলে সরাসরি আপনি চলে আসবেন ইউলিগো অ্যানাউন্সমেন্টের অফিসিয়াল চ্যানেলে, যাদের সাবস্ক্রাইবার সংখ্যা অলরেডি এক লাখ প্লাস। নিচে জয়েন বাটন দেখতে পাবেন, অবশ্যই এই জয়েন বাটনে ক্লিক করে আপনারা আগে এই চ্যানেলটাতে, অ্যানাউন্সমেন্ট চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। এরপর আমরা পুনরায় চলে আসব yuligo mining পেজে। এখানে স্টার্ট গোয়িং নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই স্টার্ট গোয়িং বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে একটা পপ আপ আসবে, বোনাস টাস্ক। এই পপ আপের উপরে হাতের ডান দিকে ক্রস চিহ্ন থাকবে, আপনি জাস্ট এখানে আগে ক্রস দিয়ে মেইন ড্যাশবোর্ডে চলে যাবেন, কারণ এই পপ আপে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। এখানে আরও অনেকগুলো টাস্ক রয়েছে। আমি জাস্ট ক্রস দিয়ে চলে আসলাম। আসার পরে এখানে খেয়াল করুন আমার কিন্তু মাইনিং চলছে, অর্থাৎ এটা অটোমেটিক দৌড়াতে থাকবে এবং নিচে আমার গো পয়েন্টগুলো এখানে জমা হতে থাকবে। প্রথমে ইনিশিয়াল স্টেজে আপনি পাঁচ কিলোমিটার পার আওয়ারে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। পরবর্তীতে আপনি স্পিড বুস্ট এই বাটনে গিয়ে যখন আপগ্রেড করবেন তখন আপনার মাইনিং স্পিডগুলো বৃদ্ধি পাবে। উপরে ডান দিকের কর্নারে খেয়াল করুন, এখানে দশ হাজার পয়েন্ট আমি বোনাস পেয়েছি, যেহেতু এই অ্যাকাউন্টটা প্রিমিয়াম। যদি জেনারেল অ্যাকাউন্ট হয় তাহলে দুই হাজার পয়েন্ট আপনি পাবেন। আর যতবার আপনি ক্লেম করবেন পয়েন্টগুলো সরাসরি আপনার মূল ব্যালেন্সে গিয়ে জমা হবে। এই হচ্ছে সাইন আপ প্রসেস। এবার চলুন আমরা একটু তাদের টাস্ক অপশনগুলো দেখে আসি। এই জন্য গো টাস্ক এই বাটনে আমরা ক্লিক করব। গো টাস্ক বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে yuligo টাস্ক পাবেন। এগুলো ইনিশিয়াল টাস্ক। সর্বপ্রথম যে টাস্ক সেটা হচ্ছে ওকেএক্স কানেক্ট, এটা আমরা পারবো না, তাই ডেইলি চেক ইন, এখানে ক্লিক করে ডেইলি চেক ইন করে আমরা পাঁচশো গো পয়েন্ট অর্জন করব। এরপর জয়েন চ্যানেলে ক্লিক করে ক্লেম বাটনে ক্লিক করলেই আমরা পয়েন্টটা পেয়ে যাব, যেহেতু শুরুতেই আমরা জয়েন করেছিলাম। এরপর জয়েন চ্যাট, এখানে গেট ফাইভ হান্ড্রেড, এখানে ক্লিক করার পর তাদের yuligo চ্যাটিং অপশনে আসবেন, জয়েনে ক্লিক করবেন, আবার yuligo অ্যাপে ফিরে এসে গেট ফাইভ থাউজেন্ড এখানে ক্লিক করবেন। এরপর ক্লেম বাটন আসবে, ক্লেম বাটনে ক্লিক করলে পয়েন্টটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। ফলো এক্স, তাদের টুইটার আমাদের ফলো করা রয়েছে। গেট ফাইভ থাউজেন্ড বাটনে ক্লিক করলে তাদের টুইটার পেজটা ওপেন হবে। এরপর গেট ফাইভ থাউজেন্ডে আবারও ক্লিক করবেন, এরপর আপনার সামনে ক্লেম বাটন চলে আসবে, ক্লেম বাটনে ক্লিক করবেন, পয়েন্ট আপনার অ্যাকাউন্টে জমা হবে। বাইন্ড ইমেল, এই বাটনে ক্লিক করে আপনি ইমেল বাইন্ড করতে পারবেন না। এটা কিভাবে করবেন তা আমি একটু পর আপনাদের দেখাচ্ছি। জাস্ট ক্রস দিয়ে এখান থেকে বের হয়ে আসবেন, তারপর ব্যাক বাটনে ক্লিক করে yuligo এর ড্যাশবোর্ডে আপনাকে ফেরত আসতে হবে। ড্যাশবোর্ডে আসার পর সর্বনিম্নে একদম ডান পাশের কর্নারে আপনি অ্যাকাউন্ট নামে একটি বাটন দেখতে পাবেন।
আপনাকে জাস্ট এই অ্যাকাউন্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনি উপরে আপনার নাম দেখতে পারবেন, তার ঠিক নিচেই ইমেল এর ডান দিকে বাইন্ড ইমেল নামে বাটন দেখতে পাবেন, তার নিচে ওয়ালেট কানেক্ট ওয়ালেট নামে বাটন দেখতে পাবেন। বাইন্ড ইমেল বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার সামনে একটি পপ আপ আসবে, এখানে বাইন্ড your email. আপনি প্রথমে এখানে ইমেলের ফাঁকা ঘরে আপনার জিমেল বা ইমেলটা আপনি টাইপ করবেন। করার পর নিচে থাকা হাতের ডান দিকে গেট কোড নামে যে বাটন, এই বাটনে আপনি ক্লিক করবেন, তাহলে এই কোড জেনারেট হবে। সেই কোডটা আপনাকে এই ভেরিফিকেশন কোডের ঘরে পেস্ট করতে হবে। এরপর বাইন্ড বাটনে ক্লিক করলে আপনার ইমেলটা বাইন্ডিং কমপ্লিট হয়ে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেল দিয়েছি, গেট কোড বাটনে ক্লিক করব, সাথে সাথে কোড জেনারেট হবে। এই কোডটা আপনি জিমেইলেও পেতে পারেন অথবা আপনার ফোনেও সরাসরি আসতে পারে টেলিগ্রামে। এরপর এটা কপি করে আপনি ভেরিফিকেশন কোড এখানে পেস্ট করবেন, এরপর বাইন্ড বাটনে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন বাইন্ডিং সাকসেসফুল। দুই সেকেন্ডের মধ্যে কাজটা কমপ্লিট হবে। এরপর ওয়ালেট, কানেক্ট ওয়ালেট এই বাটনে আপনি ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করার সাথে সাথে দুইটা অপশন আসবে, ওকেএক্স কানেক্ট, টন কানেক্ট। আমরা অবশ্যই টন কানেক্ট করব, কারণ বাংলাদেশে ওকেএক্স অ্যালাউ নয়। টন কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আমি টন কিপার চুজ করব। টন কিপারে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন যে টন কিপার এই ওয়ালেটটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে নোটিফিকেশন আসবে connect to YULIGO dot yuliverse dot com. নিচে আপনি দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট নামে একটি বাটন থাকবে। আমরা জাস্ট এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এটা একটু সময় নেবে। সময় নিয়ে এরপর আমাদের কানেকশনটা কমপ্লিটেড হবে। কমপ্লিট হলে সরাসরি এটা আবার অ্যাপে ফেরত চলে আসবে এবং উপরে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট সাকসেসফুলি, অর্থাৎ আপনার ইমেল বাইন্ডিং এবং ওয়ালেট কানেক্ট দুইটাই সাকসেসফুলি ডান। আবার আমরা গোয়িং এই বাটনে ক্লিক করব, তারপর গো টাস্ক এই বাটনে আমরা ক্লিক করব। এরপর আমরা টাস্ক অপশনে চলে আসবো। এখানে বাইন্ড ইমেল এই বাটনে ক্লিক করে ক্লেম বাটনে ক্লিক করব, তাহলে এই দশ হাজার পয়েন্ট আমাদের এখানে যুক্ত হয়ে যাবে। এরপর আপনার আরও টাস্ক রয়েছে, এগুলো হচ্ছে পার্টনারশিপ এই বাটনে রয়েছে। সো আমরা এবার পার্টনারশিপ বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো পার্টনারশিপ রয়েছে, যেমন প্লে অনটন, অনটনের সাথে তারা পার্টনারশিপ করেছে। এ ধরনের যতগুলো টাস্ক রয়েছে একে একে আপনারা সবগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা চলে আসবেন রেফারেল অপশনে, রেফার বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে invite friends, copy referral link, আপনার রেফারেল লিঙ্ক দেওয়া রয়েছে। একজন সাধারণ টেলিগ্রাম ইউজারকে রেফার করলে সে পাবে দুই হাজার গো পয়েন্ট, আপনিও পাবেন দুই হাজার গো পয়েন্ট। আর একজন টেলিগ্রাম প্রিমিয়াম মেম্বারকে যদি আপনি রেফার করেন তাহলে সেই মেম্বার পাবে দশ হাজার গো পয়েন্ট, আপনিও পাবেন দশ হাজার গো পয়েন্ট। নিচে ইনভাইট ফ্রেন্ডস বা কপি রেফারেল লিঙ্ক এই বাটনে ক্লিক করে সরাসরি টেলিগ্রামেও আপনি ইনভাইট করতে পারেন অথবা রেফারেল লিঙ্কটা কপি করে আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করতে পারেন।
সো বন্ধুগণ, যেহেতু প্রজেক্টটি একদম আর্লি স্টেজে রয়েছে, আমরা অবশ্যই এই সুযোগটা মিস করব না, কারণ এটা ইউলিভার্সের নিজস্ব প্রজেক্ট। এবার চলুন স্পিড বুস্ট এই বাটনে ক্লিক করি। এই বাটনে ক্লিক করার সাথে সাথে দুইটা অপশন দেখতে পাবেন, স্কিলস এবং গিয়ার। গিয়ারগুলো এখনও ভিজিবল নয়, তাই আমরা স্কিলস বাটনে এই অপশনে আমরা দেখব running skills, core strength, nap skills, breathing skills, এই ধরনের স্কিলগুলো আমরা আপডেট করব। প্রথমে রানিং স্কিল, এখানে লেভেল ওয়ানে জাস্ট ক্লিক করলে এটা লেভেল টুতে পরিণত হলো এবং core স্ট্রেংথ এটাতে ক্লিক করে আমরা আপডেট করলাম। এবার আমার ব্যালেন্স রয়েছে one point zero seven K, মাত্র এক হাজার সামথিং। সো ন্যাপ স্কিলস বা আদার স্কিলে ক্লিক করলে এগুলো আপডেট আর পসিবল নয়। আমাকে আবারও গো পয়েন্ট কালেক্ট করতে হবে, তারপর এই স্কিলগুলো আমাকে ডেভেলপ করতে হবে, সেই সাথে সাথে আমার লেভেলও কিন্তু ইনক্রিজ হচ্ছে। এইভাবেই মূলত YULIGO এখান থেকে প্রত্যেকদিন আপনি এই গো পয়েন্টগুলো ক্লেম করবেন এবং সেই সাথে সাথে আপনার লেভেল আপ করবেন এবং আপনার মাইনিং স্পিড এটাও বৃদ্ধি করবেন। পাঁচ কিলোমিটার পার আওয়ারে দৌড়াচ্ছিল, এখন কিন্তু আট কিলোমিটার পার আওয়ারে দৌড়াচ্ছে। সো বন্ধুগণ, বুঝতেই পারছেন যে এই প্রজেক্টটাতে কাজ করা বা এই অ্যাপটাতে কাজ করাও অনেকটা ইজি, কারণ এখানে আমার ট্যাপ ট্যাপ করার কোনোই প্রয়োজন নাই। শুধু দিনে একবার বা দুইবার বা একাধিকবার আমি জাস্ট অ্যাপটা ওপেন করব, আমি এখান থেকে গো পয়েন্ট কালেক্ট করব, তারপর আমার স্কিলগুলো ডেভেলপ করব। এছাড়াও আরেকটা অফার কিন্তু রয়েছে, আর এই অফারটি আপনারা দেখতে পাবেন ছয় দিন পূর্বে তাদের পিন পোস্টে যে টুইটটা রয়েছে এই টুইটের মধ্যে, অর্থাৎ YULIGO এর প্রি লঞ্চ উপলক্ষে তারা দশ হাজার ইউএসডিটির একটা প্রাইস পুল কিন্তু আমাদেরকে অফার করেছে। আর এটা ডিউরেশন হচ্ছে আঠাশে সেপ্টেম্বর থেকে আটই অক্টোবর। মোট এক হাজার লাকি উইনারকে তারা দশ ডলার করে প্রদান করবে। এই দশ ডলার পেতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। নিচে খেয়াল করবেন how to participate. How to participate এই অপশনে আপনি দেখতে পাবেন মোট তিনটা কাজ আপনাকে করতে হবে। Number one, subscribe to Yuligo's official Telegram channel, যেটা আমরা অলরেডি করেছি। Join Yuligo's official Telegram group chat, এটা আমরা অলরেডি করেছি। Number three, create a YULIGO account and reach level two, আমরা কিন্তু অলরেডি লেভেল থ্রিতে পৌঁছে গিয়েছি। তিনটা টাস্কই আমাদের কমপ্লিটেড। এবার দেখুন how are the winner selected, কিভাবে তারা উইনার সিলেক্টেড করবে। র্যান্ডমলি সিলেক্টেড হবে লটারির মাধ্যমে। আপনার ভাগ্য ভালো হলে আপনি এখানে উইনার হবেন এবং উইনার যে হবে বা একশো জন উইনার, তাদের কখন ড্রটা অনুষ্ঠিত হবে? ড্র অনুষ্ঠিত হবে six P M U T C plus eight, অর্থাৎ আটই অক্টোবর ইউটিসি টাইম আট, বাংলাদেশ সময় আটের সাথে আরও ছয় যুক্ত করবেন, অর্থাৎ চোদ্দো, তার মানে নয়ই অক্টোবর দুপুর দুইটার দিকে এই লিস্টটা তারা পাবলিশ করবে। সো বন্ধুগণ, আমরা বিজয়ী হই আর না হই, প্রজেক্টটি ভালো। সো আমরা এই প্রজেক্টে শুরু থেকে কাজ করলে আশা করি ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবো। সো আমি আশা করব আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে সবাই জয়েন করবেন এবং রেগুলার কাজ করবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।